আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে ফিজির ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ফিজি ওয়ার্ক পারমিট ভিসার খরচ এটি নির্ভর করবে দুটি বিষয়ের উপর, সরকারি ফি এবং আবেদন খরচ। দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি, ফিজিতে কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে ভিসার কোন ধরনের হয়ে থাকে এর উপর। সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফি প্রায় চারশো এফজেডি, যা বাংলা টাকায় প্রায় বিশ হাজার টাকার মতো, অর্থাৎ চারশো বত্রিশ এফজেডি খরচ পড়বে। ভিসা প্রসেসিং ফি, কিছু ক্ষেত্রে ভিসা প্রসেসিং এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য অতিরিক্ত বেশ কিছু টাকা প্রয়োজন হবে। এজেন্সি ফি, আপনারা যদি ফিজিতে এজেন্সির মাধ্যমে যেতে চান, এক্ষেত্রে এজেন্সিরা আপনাদেরকে পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত নিতে পারে। এটি এজেন্সির পরিষেবার উপর নির্ভর করবে। ফিজিতে নিয়োগকর্তার সাথে যোগাযোগ, ডকুমেন্ট প্রসেসিং, নোটারি, অনুবাদ এ সকল বিষয়ের উপর নির্ভর করবে। অন্যান্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা খরচ, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের অনুবাদ খরচ, এ সকল বিষয়ের উপর বেশ কিছু টাকা খরচ পড়বে। এবং বিমান ভাড়া খরচ, বাংলাদেশ থেকে ফিজির বিমান ভাড়া সাধারণত এক লক্ষ টাকা থেকে শুরু হয়। এটি এক লক্ষ টাকার থেকে কিছু বেশি লাগতে পারে। এটি নির্ভর করবে আপনি কখন যাচ্ছেন, কোন এয়ারলাইন্সের মাধ্যমে যাচ্ছেন এবং টিকিটটি কত আগে কাটা হয়েছে এ সকল বিষয়ের উপর। প্রিয় দর্শক, আপনারা যদি টোটাল হিসাব জানতে চান, এক্ষেত্রে আপনারা এজেন্সির মাধ্যমে গেলে এজেন্সি আপনার কাছ থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকার মতো নিতে পারে। প্রিয় দর্শক, যেভাবে যান না কেন বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি ভালো লাগলে বা ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো প্রিয় দর্শক, ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching this video.